আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আমি আমাদের মায়াবী দ্বীপের বর্ষায় আমাদের যে মাঠটা আছে এটা যে কেমন সবুজ হয়, পুরো দ্বীপটা কেমন দেখতে, এটা দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা আমার পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকবেন। অসম্ভব সুন্দর লাগতেছে সবুজ ঘাসের মাঠ, চারিদিকে সবুজ, প্রতিটা গাছের পাতা নতুন করে বৃষ্টির পানিতে পরিস্ফুটিত হচ্ছে। এই যে আমাদের বাদাম গাছগুলোতেও সুন্দর সুন্দর পাতা উঠছে। এই বাদাম গাছগুলো লাগাইছি আমরা মাঠের ছায়ার জন্য। এই যে স্টেজের প্রোগ্রাম উপভোগ করার জন্য আমাদের এই বাদাম গাছগুলো খুবই উপকারী হবে একসময়। পাঁচটা গাছ প্রায় দাঁড়িয়ে গেছে, গত বছর লাগাইছিলাম। ফুলও ফুটছে সুন্দর করে। আর এদিকে আমাদের সোনালু গাছগুলো মোটামুটি বড় হয়ে গেছে। আশা করি আগামী বছর ফুল ফুলের দেখা পেতে পারি আমরা। সোনালু, এই যে সাইড দিয়ে লাইন দিয়ে সোনালু গাছ লাগানো হয়েছে, গাছগুলো সুন্দর বড় হয়ে গেছে। আর এটা হচ্ছে কি আমাদের কদম, এটাও মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আমাদের মায়াবী দ্বীপ আজকের চিত্র। আর লেকের পানি বর্ষায় এখন অনেক বেড়ে গেছে, পানি অনেক নিচে ছিল, পানিটা অনেক বাড়ছে। আর আমার গোলাপ গাছগুলো ওই যে নিচে জঙ্গলের মধ্যে লাল লাল গোলাপ ফুলে ফুটে আছে, এখানে অনেক গোলাপ গাছ লাগানো হয়েছিল। সবুজ ঘাস আমাদের মায়াবী দ্বীপে। জাম ধরছিল এবারে এই দুটা গাছে অনেক, জামগুলো শেষ হয়ে গেছে, বেশিরভাগ পাখিতেই খাইছে। লেক ভিউটা এখন অনেক সুন্দর লাগতেছে, পানি থই থই। কিছুদিন টানা বর্ষা হতে রাঙ্গামাটিতে পানিটা অনেক বেড়ে গেছে, অনেক নিচে ছিল পানি। এর আগের ভিডিওতে হয়তো আপনারা দেখছেন, বালুচর ডুবে গেছে অলরেডি।
এগুলো আমাদের কটেজ, এখানে একটা কটেজ, এখানে আমাদের রেস্টুরেন্ট, ওদিকে কটেজ, ওদিকে কটেজ, এদিকে স্টেজ। অসম্ভব সুন্দর আমাদের এই মায়াবী দ্বীপের সবুজ মাঠটা। আমার গাছের আম দেখাই আপনাদেরকে। আমার বারো মাসি কাটিমন, মাশাল্লাহ। আমার অনেক শখের কাটিমন বারো মাসি ধরে ধরে আছে, দেখার আনন্দই আলাদা। এদিকেও আছে মাশাল্লাহ, এক দুই তিন চার, চারটা ধরে আছে। এটা বারো মাসি কাটিমন। ব্যানানা ধরছিল, ওইগুলো নাই আপাতত। বর্ষার মৌসুমে বৃষ্টির ফলে আমাদের মাঠের ঘাসগুলো খুব দ্রুত বড় হয়। আমরা প্রতি মাসে চেষ্টা করি দুই থেকে তিনবার মেশিন দিয়ে কাটিং করার জন্য এবং ক্লিনার দিয়ে মাঠটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। আপনারা যারা দর্শনার্থী আসবেন আমাদের মায়াবী দ্বীপে, তারাও চেষ্টা করবেন ময়লাগুলো নির্দিষ্ট স্থানে আমাদের ডাস্টবিন দেওয়া আছে সেখানে ফেলানোর জন্য। যা হোক, ভালো থাকবেন সবাই, দেখাবে ইনশাল্লাহ আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।